অফার হচ্ছে 1400 টাকার প্যান্ট অনলি 700 টাকা।
1400 টাকার প্যান্ট 700 টাকায়।
1400 টাকার প্যান্ট 700 টাকা। কালারগুলো দেখেন, জোস কালার, জোস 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 আছে।
অনেক স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর কালার। হ্যাঁ
এই যে স্টাইল দেখছেন, একদম মনে করেন দেখলেই পাগল হয়ে যাবে, মাথা নষ্ট ডিজাইন।
ভাই, এটা তো অনেক জোস, অনেক সুন্দর স্টাইল।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব, সারা বাংলাদেশ, শুধু নিউ সুপার না, সারা বাংলাদেশ। 700।
অনলি 700 টাকা।
এগুলো হচ্ছে স্টাইলিশ গুলো 700 টাকা। মার্কেট চ্যালেঞ্জ অফার, পুরা মার্কেট চ্যালেঞ্জ অফার। এগুলো 1000-1200 টাকা বলা লাগে না, কিন্তু আপনার ভিডিওতে আমি অফার দিচ্ছি যাতে সবগুলো দিচ্ছি একবারে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ওকে 7-এ। ওকে 7 থেকে কিন্তু আজকে সুপার ডুপার ধামাকা অফার থাকবে।
ওকে 7।
আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই কি দেখাবেন আজকের ভিডিওতে?
আজকে দেখাবো রোজার ঈদে তো একটা ধামাকা অফার দিছিলাম, আপডেট কালেকশন। এবার কোরবানি দিয়ে 2025-এর সেরা আপডেট ডিজাইন দেবো, এমনকি দামে কম দেবো, একবারে সস্তা দাম, অফার প্রাইজে দিব।
আচ্ছা,
অফার প্রাইস ভাই, অফার হচ্ছে 1400 টাকার প্যান্ট অনলি 700 টাকা।
কি অফার ভাই এটা? 1400 টাকার প্যান্ট 700 টাকায়।
1400 টাকার প্যান্ট 700 টাকা।
এই যে দেখেন, 1400 টাকার প্যান্ট 700 টাকায় পাবেন।
প্যান্ট দেখেন আপনি,
হ্যাঁ
1400-1500 টাকা বিক্রি আছে, আমরা 700 টাকা অফার দিচ্ছি আপনাদের।
ওকে,
এটার মধ্যে আরও কালার আছে, ডিজাইন আছে, সময় দেন দেখাবো ইনশাআল্লাহ। কালারগুলো দেখেন, জোস কালার, জোস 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 জোস, একদম পাকাম,
অনেক স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর কালার। হ্যাঁ, 1400 টাকার প্যান্ট মাত্র 700 টাকা।
একদম 700 টাকা। বৈশাখীর পরে যেটা আসে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের মতো টসটসা, একবারে 1400 টাকার প্যান্ট 700 টাকা অনলি, অনলি 700, অনলি 700।
আচ্ছা, অনলি 700,
এগুলো কিন্তু সব স্টিচ, সব স্টিচ এবং কোয়ালিটি জিনিস। এই যে দেখেন ব্ল্যাক,
একদম ব্ল্যাকের মধ্যে।
একদম ব্ল্যাকের মধ্যে পিছনে ডিজাইন আছে, এই যে স্টাইল দেখছেন, একদম মনে করেন দেখলেই পাগল হয়ে যাবে, মাথা নষ্ট ডিজাইন।
ভাই এটা তো অনেক জোস, অনেক সুন্দর স্টাইল।
2000 টাকার প্যান্ট মাত্র 1400 টাকার প্যান্ট দিচ্ছি আপনাদের 700 টাকা অনলি।
700 টাকা,
2000 2500 টাকার প্যান্টও আছে এখানে, মাত্র 700 টাকা দিচ্ছি অফার প্রাইস। 2025 ঈদ কালেকশন, কোরবানি ঈদের জন্য দিচ্ছি মাত্র 700, 700।
খুব সুন্দর, অনলি 700 টাকা।
এগুলো হচ্ছে স্টাইলিশগুলো 700 টাকা। আরও আছে দেখাচ্ছি, দেখাতে দেখাতে তো হরান করে ফেলবো আজকে, দেখতে দেখতে হরান হয়ে যাবেন।
খুবই সুন্দর ভাই, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
দেখছেন গেট আপটা দেখছেন আপনার, এই যে বাম্বু শিলি দেখছেন, এগুলা বাম্বু শিলি প্যান্ট কিন্তু একদম 1500-1400 টাকার নিচে কোথাও পাবেন না, শুধু আমরাই দিব ওকে 7-এ মাত্র 700 টাকায়।
এই যে দেখেন শিলিটা দেখেন,
মার্কেট চ্যালেঞ্জ অফার, পুরা মার্কেট চ্যালেঞ্জ অফার, অনলি 700, পুরা market, new super market challenge, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব, সারা বাংলাদেশ, শুধু নিউ সুপার না, সারা বাংলাদেশ অনলি 700 টাকায়।
মাত্র 700।
এগুলো হচ্ছে ডিজাইন, ডিজাইন ছাড়া আমাদের কাছে আমেরিকান ইগল এক্সপোর্টার একদম কোয়ালিটি জিনিস আছে, দেখাচ্ছি আপনাকে। যেরকম হচ্ছে এই একটা প্যান্ট দেখেন, একদম 100% এক্সপোর্ট।
অরিজিনাল আমেরিকান ইগল,
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা কপি বা 2 নম্বর, তাহলে আপনি এটা প্যান্ট দিব 10টা গিফট।
দেখছেন কালার? এর মধ্যে অনেক কালার আছে, মাল আছে অ্যাভেলেবেল। এটার প্রাইসও আমরা 700 টাকায় দিচ্ছি, জান 1000-1200 টাকা না, 700। জান আচ্ছা অফার যেটা দিছি সব 700 দিব, 2000-এর প্যানও 700 দিব, 1400-র প্যানও 700 দিব, কোনো কথা নাই, একদম 700, একদম অনলি 700 টাকা।
অনলি 700, অনলি 700।
এগুলো অন্য জায়গায় কিনতে গেলে আপনার দেখা যাবে আরো বেশি দিবে, আমরা ওইটা দিচ্ছি না, আমরা একবারে সবার জন্য দিচ্ছি অফার প্রাইস, পুরো Bangladesh challenge, Bangladesh challenge.
Size কি কি থাকবে ভাই এগুলোর?
সাইজ এক্সপোর্টার এইটা আমেরিকান ইগল 28 থেকে নিয়ে 40, 45, 50 সমস্যা না, যেই সাইজ লাগে আপনার খালি বলবেন শুধু। আর ওইটা ছেড়ে ডিজাইনটা যে দেখছেন ইন্ডিয়ান চায়নাগুলা, এগুলো হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। আর এরপরে দেখাচ্ছি আপনার যেটা 2025-এর update collection baggy style pant, ওগুলো দেখাচ্ছি।
ব্যাগি প্যান্ট না,
বেগি প্যান্ট, বেগি প্যান্ট, এই যে কালার দেখছেন, কালার চমকপ্রদ কালার, স্কাই ব্লু কালার, এটা একদম ব্যাগি স্টাইল।
একদম স্কাই কালারের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। কত ভাই প্রাইস?
এগুলো ভাই 800 টাকা। আচ্ছা যান, আপনার জন্য 50 টাকা কম দিয়ে দিলাম, 750, অনলি 750।
অনলি 750,
এগুলো 1000-1200 টাকা বলা লাগে না, কিন্তু আপনার ভিডিওতে আমি অফার দিচ্ছি যাতে সবগুলো দিচ্ছি একবারে
অনলি 750,
একদম 750। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়, যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনলি 750।
অনলি 750। দেখছেন কালারগুলা?
ওকে,
আর এই যে দেখেন ব্ল্যাক, একবারে ব্ল্যাক, এই
ফুল ব্ল্যাক।
কালার ঘরে কালা, এটা একদম কালা, দেখছেন একদম কালা, কালার ঘরে কালা, এটা এর চেয়ে কালার জিনিসটাই।
কালার করে কালার।
তো আমি বেগি দেখালাম, ছেঁড়া স্টাইল দেখালাম, এখন কিছু 6 পকেটের প্যান্ট দেখেছি, কার্গো প্যান্ট, 6 pocket cargo pant.
আচ্ছা, 6 pocket mobile cargo
জি দেখেন এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো প্রাইস একবারে কমে দিচ্ছে আপনাদের 650, 650 টাকা।
650।
মানে ভালো মানেরগুলো এগুলো, আমাদের কিন্তু এক্সপোর্টগুলো, এগুলো আবার কোয়ালিটি একটু ডিফারেন্ট, ইন্ডিয়ান বা চায়না এরকম। 650 টাকা, 650।
650 টাকা। সাইজ কি কি থাকবে ভাই?
সাইজ 28 থেকে 34। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আমরা, আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেখানে বলবেন বাংলাদেশে যেই কোনো প্রান্তে ইনশাল্লাহ মাল পৌঁছে দিব।
খুব সুন্দর, খুব সুন্দর।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর আছে, কালার আরও আছে, সপ্তাহের ভিডিওতে দেখানো যায় না ভাই, কালার দেওয়া যাবে। আপনারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন।
শপের লোকেশনটা বলে দেন।
শপের লোকেশন হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 142 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে OK 7।